আমরা ভিডিও ফুটেজ ওপেন সোর্স এবং আমাদের ইন্টেলিজেন্সের মাধ্যমে তাকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে এবং গ্রেপ্তারের পরে সে সমস্ত ঘটনার বর্ণনা দিয়েছে এবং সে এই ঘটনার সাথে জড়িতর কথা স্বীকার করেছে আপনারা জানেন র‍্যাপিড অ্যাকশন পেটেলিয়াম প্রতিষ্ঠালগ্ন থেকে বিভিন্ন সময় অপরাধের অপরাধীদের গ্রেপ্তার এবং হত্যার রহস্য উদ্ঘাটন অত্যন্ত অগ্রণী ভূমিকা পালন করে আসছেন বিশেষত সাম্প্রতিক সময়ে অনেকগুলো কুল্লেস ও ঘটনার দ্রুততম সময়ে নিষ্পত্তি করে র্যাব সাধারণ জনমনে আস্থা অর্জন করতে সক্ষম হয়েছে উল্লেখে যে গত সাত আগস্ট দু তারিখ রাত্রি অনুমান আঠারোশো ঘটিকার সময় জিএমপি গাজীপুর বাসন থানাধীন চন্দনা চৌরাস্তা এলাকার দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকার চিফ রিপোর্টার আসাদুজ্জামান তুহিন উনচল্লিশ প্রতিদিনের ন্যায় তথ্য সংগ্রহ করতে যান মামলার এজাহার মতে সাংবাদিক আসাদুজ্জামান তুহিন বাসন থানাধীন চন্দনা চৌরাস্তা এলাকায় তথ্য সংগ্রহকালে দেখতে পান যে জনক বাদশাহ পঁয়ত্রিশ কে একজন মহিলা পরিকল্পিতভাবে বিরক্ত করতে থাকে এক পর্যায়ে বাদশাহ বিরক্ত হয়ে উক্ত মহিলার প্রতি ক্ষিপ্ত হলে পূর্ব হতে অত্যতে থাকা স্বাধীনসহ সহ অজ্ঞতনামা খুনিরা জনক বাদশাকে এলোপাথারে একপাতে থাকে উক্ত ঘটনার ভিডিও চিত্র সাংবাদিক জমান তোহিন মোবাইল ফোনে ধারণ করার সময় আসামি স্বাধীন আটাশ ও অপর অজ্ঞতনামা আসামিরা একই তারিখ অনুমান আঠারোশো পঞ্চান্ন কোটিকার সময় জিএমপি গাজীপুর বাস বাসন থানাধীন চৌরাস্তায় শাকিন্দস্ত মসজিদ মার্কেটের উত্তর পাশে জনক রুহুল আমিন এ চায়ের দোকানের সামনে ভিক্টিম সামাদ সাংবাদিক আসাদজামান তুহিনকে ধারালো দেশীয় অস্ত্র দ্বারা শরীরের বিভিন্ন স্থানে এলোপাথারি কোপ দিয়ে মৃত্যু নিশ্চিত করে পরবর্তীতে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত আসামিদের গ্রেপ্তারের জন্য র্যাব ওয়ান স্পেশালাইজ কোম্পানি পোড়াবাড়ি ক্যাম্প গাজীপুরের আভেজনিক দল বিষয়টি আমলে নিয়ে ছায়া তদন্ত শুরু করে এবং আসামিদেরকে গ্রেপ্তারের জন্য গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করে গত আটই আগস্ট দু হাজার পঁচিশ তারিখ আনুমানিক বিশটা পঞ্চাশ ঘটিকার সময়ে র্যাব ওয়ান সিপিএসি এর আবাদনিক দল বিশ্বাস ফুটেজ এবং গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে উক্ত ঘটনার মামলার প্রধান আসামি স্বাধীন আটাশ পিতা মোহাম্মদ নুর মোহাম্মদ মাতা মোসাম্মদ সেলিনা বেগম সাং সোনাহারা থানা ফলিদপুর জেলা পাবনা জিএমপি গাজীপুর সদর থানাধীন শিববাড়ি মোড় এলাকায় অবস্থান করছে উক্ত সংবাদের ভিত্তিতে র্যাব ওয়ান গাজীপুরের আভাজনিক দল সঙ্গীয় অফিসার ও ফোর্সের সহায়তায় জিএমপি গাজীপুর সদর থানাধীন শিববাড়ি মোড় এলাকার অভিযান চালিয়ে আসামি স্বাধীনকে গত আট আগস্ট পঁচিশ তারিখ দু পঁচিশ রাত্রে গ্রেপ্তার করতে সক্ষম হয় স্বাধীনকে জিজ্ঞাসাবাদে উক্ত হত্যাকাণ্ডের ঘটনার সাথে জড়িত থাকার কথা সে স্বীকার করেছে ধন্যবাদ সবাই কেন এই হত্যাকাণ্ড যদি একটু সাথে কি সাধিন কি বলেছে তোহিন তার জিজ্ঞাসাবাদে যতটুকু বলেছে তোহিন সাধিন সে একটা গ্রুপের সাথে জড়িত সেই গ্রুপের অন্যান্য মেম্বারদের সহায়তায় সে এখানে গিয়েছে এবং সেই আপনার ভিডিও ফিডিও যে দেখেছেন সে তার প্রকাশ্য অবস্থানটা আপনারা নিজেরাই দেখেছেন আপনাদের সোর্স আপনাদের সোর্স আমাদের সোর্স সবাই এটা নিশ্চিত করেছে কেন হত্যা করছে এজাহারে যতটুকু আমরা পেয়েছি এখন আসামিরা নিজেদেরকে পার পাওয়ার জন্য অনেক কথাই বলবে এটা তদন্ত সম্পর্কে ব্যস্ত বিষয় এবং তদন্তের সাথে আমরা মনে হয় একটু সময় নিয়ে আপনাদেরকে জানালে ভালো হয় এবং কোনো ব্যক্তিগত কোনো আসামির সে নিজের কোন বলেছে সে হচ্ছে বাসে বাস আট নয় বছর ধরে এখানে আছে এবং যেভাবে গ্রুপের সাথে আছে তা আমার মনে হচ্ছে যে সে একটা গ্রুপের সদস্য তার কথা মতে এই গ্রুপের মূল কাজটা মূল কাজটা তো আপনার মূল কাজটা তো আমরা দেখলাম যে ঘটনাটা ঘটালো সেটা তারা কি করে করে আমরা যতটুকু পেয়েছি সেটা তো ওদের কথাই তো আমরা বন্ধ পারবো না যে তারা তাদের মূল কথা যে এই অস্ত্র শস্ত্র যারা নিয়ে থাকে তারা কি কাজ করে সাধারণ মানুষ ভালো মানুষ তো অস্ত্রশস্ত্র নিয়ে কোনো জায়গাতে মহড়া দাও ঘুরে বেড়ানোর একটা কাজ নয় নিশ্চয়ই অপকর্মের সাথে জড়ি আমরা এখানে এসে দেখলাম যে একই একটা ঘটনা আটশো আটশো কলম দূর থেকে এসে আরেকটা ঘটনা ঘটা প্রায় পনেরো থেকে বিশ মিনিট তারও বেশি গাজীপুর চৌরাস্তার উপরে এবং তাণ্ডব চালানো সন্ত্রাসী আমি মনে করি যে আইন শৃঙ্খলা বাহিনী তাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে কাজ করে বিশেষ করে এই অভিযান চলাকালে আমরা যেভাবে কাজ করেছি এটা আপনারা জানেন যে ইউ আর অলসো দা পার্ট অফ দিস অভিযান যেটা হয়েছে আপনারাও এটা পার্ট আর আপনাদের সিসি ক্যামের ফুটেজ আমাদেরকে সাধারণ মানুষ সহযোগিতা করেছে আমাদেরকে অন্যান্য বাহিনীরা আমাদের তো লিঙ্ক আপ এই কোথায় যাচ্ছে আমরা একসাথে সবাই কাজ করেছে এখানে ব্যর্থতার কথা যাবে না আপনি জানেন যে সবাই ধরা পড়েছে অনেকগুলো ধরা পড়েছে এবং তদন্তের সাথ পরে হয়তো আরো কিছু নাম